আমাদের যখন দুটা চোখ অপারেশন হয়ে যায়, সেটা ছানি হোক, স্মাইল প্রো, ICL বা যে কোনো ধরনের অপারেশন, তখন আমরা দেখি যে রুগীরা এসে বলে যে আমার দু চোখে তো আমি সমান দেখি না, বা কখনো আমার ডান চোখটা আমি ভালো দেখি আমার বাম চোখের থেকে। আসলে আমাদের অন্যান্য অঙ্গের মতো আমাদের দুটা চোখ যে একেবারে এক তা না। আমরা যেরকম যারা আমরা রাইট হ্যান্ডেড, আমাদের ডান হাত বা ডান পাটা একটু স্ট্রং থাকে। এর সাথে যুক্ত হয় যে আমরা চোখ দিয়ে কিন্তু যে কোনো জিনিসের দুইটা অ্যাঙ্গেলে দেখি। এই দুটা একসাথে হয়ে তারপরে আমাদের ডেপথ পারসেপশন হয়। সো যে কোনো জিনিস যদি আমরা ডান চোখ দিয়ে দেখি, আমরা দেখব যে আমরা একটা সাইড দেখতেছি যে কোনো বস্তুর, বাম সাইড দিয়ে দেখলে দেখব যে আমরা আরেক সাইডটা দেখি। এটা বাদেও আরেকটা জিনিস আছে যেটাকে আমরা বলি অকুলার ডমিনেন্স। যেমন ধরেন আমি ওই দূরে যে মোমবাতিটা দেখতেছি, আমি দুটা চোখ দিয়ে এখন মোমবাতিটা দেখতেছি। আমি যদি আমার হাতটাকে এরকম করি, এখন দুটা চোখ দিয়ে আমি দেখতেছি, আমি যদি এখন আমার ডান চোখটা বন্ধ করে দিই, তাহলে আমি দেখব যে আমি মোমবাতিটা দেখতেছি। কিন্তু আমি যখন আমার অন্য চোখটা বন্ধ করে দিই, আমি দেখব আমি মোমবাতিটা দেখতেছি না, আমি আমার হাতের তালুটা দেখতেছি। তার মানে আমি সেই ক্ষেত্রে বুঝবো যে আমার ডান চোখটা ডমিনেন্ট I. এবং এই অকুলার ডমিনেন্সের জন্যই আমরা আমাদের দু চোখ থেকে একেবারে সমানভাবে দেখি না, যেটা খুব স্বাভাবিক।